মিশরের আলেকজান্দ্রিয়া উপকূলে সমুদ্রতলে চাপা পড়ে থাকা 2000 বছরেরও বেশি সময় পুরনো এক শহরের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে। শহরটির বেশ কিছু নিদর্শন পানির নিচ থেকে তুলে আনা হয়েছে। ধারণা করা হচ্ছে, এটি প্রাচীন কানোপাস নগরীর সম্প্রসারিত অংশ। এর মধ্যে রয়েছে মাথা ভাঙা একটি মূর্তি, চুনাপাথুরির তৈরি ভবন, বাণিজ্যিক ও শিল্প প্রতিষ্ঠানের কাঠামো, প্রত্নবস্তু ও ডকইয়ার্ডের ধ্বংসাবশেষ। মিশর কর্তৃপক্ষ বলছে, আবু কির উপসাগরের গভীরে ডুবে থাকা এই শহরটি প্রাচীন কানোপাস নগরীর সম্প্রসারিত অংশ হয়ে থাকতে পারে। টলেমীয় শাসনামলে প্রায় 300 বছর ও রোমান সাম্রাজ্যের অধীনে আরও 600 বছর সমৃদ্ধ নগরী হিসেবে পরিচিত ছিল এই শহর। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি আর ভূমিকম্পের কারণে সময়ের সঙ্গে সঙ্গে শহরটি এবং পাশের বন্দর হেরাক্লিয়ন পানির নিচে তলিয়ে যায়। সংবাদ মাধ্যম the guardian লিখেছে, বৃহস্পতিবার উদ্ধার অভিযানে ক্রেনের মাধ্যমে সমুদ্রতল থেকে ধীরে ধীরে বিভিন্ন ভাস্কর্য তোলা হয়। পানির নিচে কাজ করা ডুবুরিরা তীরে দাঁড়িয়ে উল্লাসে মেতে ওঠেন। মিশরের পর্যটন ও প্রত্নতত্ত্ব মন্ত্রী শরীফ ফাতিনি বলেন, সাগরের নিচে এখনও অসংখ্য নিদর্শন রয়ে গেছে, তবে খুব নির্দিষ্ট মানদণ্ড অনুযায়ী কেবল কিছু জিনিসই আমরা তুলছি, বাকিগুলো আমাদের জলমগ্ন ঐতিহ্যের অংশ হিসেবেই থাকবে। উদ্ধার হওয়া নিদর্শনের মধ্যে চুনাপাথরের ভবনগুলো উপাসনালয়, আবাসিক ভবন বা বাণিজ্য শিল্পকেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও পাওয়া গেছে জলাধার ও শিলাকাটা পুকুর, যা ঘরোয়া পানি সংরক্ষণ ও মাছ চাষে ব্যবহৃত হতো। সবচেয়ে উল্লেখযোগ্য নিদর্শনের মধ্যে রয়েছে রাজপরিবারের ভাস্কর্য ও রোমা পূর্ব যুগের স্ফিংস মূর্তি। তবে অনেক মূর্তি অসম্পূর্ণ, কোনোটি মস্তকবিহীন, আবার কোনোটি আংশিক ভাঙা। যেমন গ্রানাইট দিয়ে তৈরি এক টলেমীয় ব্যক্তিত্বের ভাস্কর্যটির মাথা নেই, আর মার্বেলে গড়া এক রোমান অভিজাত বংশীয় ব্যক্তিত্বের মূর্তির কেবল নিম্নাংশ অবশিষ্ট আছে। তাছাড়া একটি বাণিজ্যিক জাহাজ, পাথরের নোঙর ও একটি প্রাচীন ক্রেনও উদ্ধার হয়েছে 125 মিটার দীর্ঘ নোঙর ঘাট থেকে, যা টলেমীয় ও রোমান যুগে ছোট নৌকার জন্য ব্যবহৃত হতো এবং বাইজেন্টাইন আমল পর্যন্ত সচল ছিল। ইতিহাস খ্যাত আলেকজান্দ্রিয়া আজ অসংখ্য প্রাচীন ধ্বংসাবশেষ আর ঐতিহাসিক নিদর্শনের আধার হলেও শহরটি ঝুঁকির মুখে। জলবায়ু পরিবর্তন আর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে প্রতি বছরই প্রায় 3 মিলিমিটারের বেশি ডুবে যাচ্ছে উপকূলীয় এই শহরটি। জাতিসংঘের হিসাব বলছে, 2050 সালের মধ্যে আলেকজান্দ্রিয়ার এক তৃতীয়াংশ সমুদ্রগর্ভে তলিয়ে যাবে বা বসবাসের অযোগ্য হয়ে পড়বে।